আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটু শব্দভাণ্ডারের 2 নম্বর পর্বে চলে এসেছি। পর্ব নম্বর হচ্ছে, এটা আমরা জানি শব্দভাণ্ডার অর্থ অনুসারে তিন প্রকার। তিন প্রকারের আমরা প্রথমে শিখেছিলাম যৌগিক শব্দ, এখন আমরা শিখব রূঢ় বা রূঢ়ি শব্দ। রূঢ় বা রূঢ়ি শব্দ বলতে কি বোঝায়? যে সকল শব্দের উৎপত্তি বা ব্যুৎপত্তি ও ব্যবহারিক শব্দ একই, তাদেরকে বলবো রূঢ় বা রূঢ়ি শব্দ। কিভাবে? মনে করেন একটা উদাহরণ আমরা মনে করেন, আমরা মনে করলাম পাঞ্জাবি। এই পাঞ্জাবি শব্দটা যদি আমরা বলি পাঞ্জাবি, এই পাঞ্জাবি শব্দটা বিশ্লেষণ করলে পাঞ্জাব প্লাস ই, তাহলে এর ব্যুৎপত্তি বা উৎপত্তি হয়েছে কিভাবে? পাঞ্জাব প্লাস ই। এই শব্দটা একটা পাঞ্জাব বলতে একটা প্রদেশ বা একটা শহরকে বোঝায়, কিন্তু আমরা পাঞ্জাবি বললে ব্যবহার কি? একটা জামা বা পোশাক বিশিষ্ট, তাই কিনা? তাহলে ব্যুৎপত্তি এবং ব্যবহারিক অর্থ কি হচ্ছে? আলাদা হচ্ছে। ঠিক তেমনিভাবে প্রবীণ, প্রকৃষ্ট বীণাবাদক, প্র প্লাস বীণ, প্র মানে প্রকৃষ্ট বীণাবাদক, যারা বীণ বাজায়। তাহলে ব্যুৎপত্তি হচ্ছে কি? যে বীণ বাজায়। আর আমরা ব্যবহারিক অর্থ কি জানি? একটা বয়স্ক লোক, প্রবীণ বলা হয়। সন্দেশ, সম প্লাস দেশ, মানে সন্দেশের খবর বা নিউজ বা হচ্ছে কি বলে সংবাদ বলে। তাহলে এটা হচ্ছে উৎপত্তি হচ্ছে খবর, নিউজ বা সংবাদ। আর ব্যবহারিক অর্থ কি জানি আমরা? মিষ্টি জাতীয় কোনো কিছুকেই বলা হয় সন্দেশ। তাহলে রূঢ় বা রূঢ়ি শব্দ কিভাবে চিনব? উৎপত্তি এবং ব্যবহারিক অর্থ একই নয়। চেনার উপায় কি? চেনার উপায় মনে রাখবেন, পাঞ্জাবি পরে প্রবীণেরা বাঁশিতে তৈল দিতে দিতে সন্দেশ খেতে খেতে হস্তি বা হাতি নিয়ে গবেষণা শুরু করলো। পথিমধ্যে রাখাল অতিথির বেশে মাংস নিয়ে শ্বশুর বাড়িতে জ্যাঠামির মতো ভাব নিয়ে দুহিতা বা অর্ধাঙ্গিনীকে বলল জানালার দিকে তাকাতে। এইগুলো শব্দ হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। পাঞ্জাব, প্রবীণ, বাঁশি, তৈল, সন্দেশ, হস্তি, গবেষণা, রাখাল, অতিথি, মাংস, শ্বশুর, জ্যাঠামি, দুহিতা, অর্ধাঙ্গিনী এবং গবাক্ষ। এরা কি ভাইয়া? এরা রূঢ় বা রূঢ়ি শব্দ। আশা করছি বুঝতে পেরেছেন। যেটা বুঝবেন না অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।